হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই?
ম্যাডাম করো কোনো কম্পিউটার ফেলো বাবা, বিড়াল।
ইউটিউবে লাইভ সেভাবে করা হয় না, আমি ছোট ইউজার, আমার এখনো পঁচাত্তরটাই সাবস্ক্রাইবার হয়নি।
জানি।
কি করবো বলো, তোমরা আমাকে কেউ ভালোবাসাই দিচ্ছ না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু হেল্প করো। ভাবলাম সন্ধ্যাবেলা একটু চা খেতে খেতেই তোমাদের সঙ্গে আড্ডা দেওয়া যাক, দেখি আমার কোনো বন্ধু আসে কিনা। কোনো বন্ধুকে যদি পাওয়া যায় গল্প করার জন্য। তোমাদের চা খাওয়া হয়েছে? আমি তো দেখতেই পাচ্ছ চা বিস্কুট খাচ্ছি।
তোমার এমনি দুবার চা খাও।
হুম, শীতকালে দুবার কেন, চারবার চা খেলেও কোনো অসুবিধা হয় না।
তুমি ফেসবুক করছো না ইউটিউব? ইউটিউব করছো?
এইটা দেখে মনে হচ্ছে না আমি কিন্তু দোকান থেকে কিনা চা খাচ্ছি, ঘরে চা করিনি। সকালের দিকটা ঘরের চা খাওয়া হয়, আমাদের ঘরের সঙ্গে চায়ের দোকান তো, তার জন্য সন্ধ্যাবেলাটা একটু কেনা চাই খাওয়া হয়।
বাবাই এটা ফেলে দে না শোনা। হাই বন্ধুরা, কেউ আছো? ঠান্ডায় সবাই কেমন আছো বলো? ভালো আছো তো? পাপাই, ঠান্ডায় সবাই কেমন আছো বলো, ভালো আছো তো? ঠান্ডা পড়ে গেল না? আমার আবার ঠান্ডাটা খুব একটা পছন্দ না। একটা ফ্রেন্ডস এসছে, হ্যালো, কেমন আছো বলো? আমার অনেক সৌভাগ্য যে আমি লাইভ করছি, তুমি অন্তত এসেছো। আবার চলেও গেল। একটু টুকি মেরে দিয়ে আমার একটা বন্ধু চলে গেল। কোনো বন্ধুই কি নেই বলো তো? একা একা বক বক করতে ভালো লাগে? কোনো বন্ধুই মনে হচ্ছে আসবে না লাইভে। মাথা ঘষেছিস?
আমি এখন দাঁড়াতে পারবো না তো। আমি বিকালবেলা আসবো আসবো করছি, ওই পিসি এসে পিসি এসে না কি আমি আসতাম কেন বলতো, আসতে পারলাম না।
তোর আসতে হবে না।
আমি একবার একবার আমার বাড়ি, একবার পিসি বাড়ি, একবার এখানে যাচ্ছি, একবার ওখানে পাঠাচ্ছে, দেখো আবার।